আজকে খুব ঝটপট হালিম রেসিপিটা শেয়ার করব। আর ঝটপট হালিম বানানোর জন্য রেডিমিক্স যে মশলাগুলো থাকে সেগুলোই সেরা। শুরুতেই আমি একটা রেডিমিক্স মশলার প্যাকেট নিয়ে নিলাম, সেখান থেকে দুইটা প্যাকেট বের হবে। ছোটোটাকে সাইডে রাখবো, এটাতে মশলা আছে, এটা পরে ব্যবহার করব। আর বড় যে প্যাকেটটা ছিল সেটার মুখটা কেটে পুরাটা একটা বাটিতে ঢেলে নিলাম। এরপর একদম ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম 2 কাপ। গরম পানি দিলে খুব তাড়াতাড়ি মিশ্রণটা ফুলে উঠবে। এরপর একটা চামচ দিয়ে খুব ভালো মতো নেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 15 থেকে 20 মিনিটের জন্য। আর ছোট প্যাকেটের যে মশলাটা ছিল সেটাও আমি একটা বাটিতে ঢেলে নিলাম। অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম হাফ কাপ তেল। তেলটা একটু গরম হয়ে গেলে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমি এখানে 3টা পেঁয়াজ ব্যবহার করেছি, 3টা পেঁয়াজ কুচি করে কেটে দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে ভালো মতো ব্রাউন কালার করে ভেজে নেওয়ার পর একটা চামচ পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর আদা রসুন বাটার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু ভেজে নিব। তারপর এখানে দিয়ে দিব 1 কাপ গরুর মাংস। আর গরুর মাংসগুলোকে একদম ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। ছোট ছোট টুকরা করে কাটলে যেটা হয়, মাংসগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আচ্ছা, এ পর্যায়ে পেঁয়াজের সঙ্গে মাংসটাকে বেশ কিছুক্ষণ ভেজে নিব। এই কাজটা করার ফলে হালিমের যে স্বাদ সেটা আরও বেড়ে যায়। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণে মশলা, যেটা বাটিতে রেখে দিয়েছিলাম। তারপর মাংসের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মশলাটা আগে দেওয়ার দরকার নেই, তাহলে তেলের মধ্যে মশলাটা অনেকটাই পুড়ে যাবে, সেক্ষেত্রে স্বাদ নষ্ট হওয়ার একটা সম্ভাবনা থাকে। আচ্ছা, খুব ভালো মতো মিশিয়ে নিয়ে 2 মিনিট নাড়াচাড়া করে নিব মাংসের সঙ্গে। আর তারপর এখানে দিয়ে দিব পানি। পানিটা এমনভাবে দিতে হবে যেন মাংসগুলো সেদ্ধ হয়। আপনি কতটুকু মাংস দিয়ে রান্নাটা করবেন সেটার উপর নির্ভর করে পানিটা ব্যবহার করতে হবে। আমি 1.5 কাপ পরিমাণে পানি দিয়ে দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে মাংসগুলো সেদ্ধ করে নেব। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে সেদ্ধ করব, এতে খুব তাড়াতাড়ি পানিটা শুকিয়ে যাবে না। হাই হিটে রাখলে যেটা হয়, পানিটা অনেক তাড়াতাড়ি শুকিয়ে যায় আর মাংসগুলো ঠিকমতো সেদ্ধ হয় না। 2 থেকে 3 বার এইভাবে ঢাকনাটা খুলে খুলে নেড়ে দিব যাতে নিচের দিকে কোনোভাবেই লেগে না যায়। খেয়াল রাখবেন, নিচের দিকে যদি সামান্য পরিমাণেও লেগে যায় সেক্ষেত্রে স্বাদ কিন্তু একদম নষ্ট হয়ে যাবে। এ পর্যায়ে মাংসগুলোকে খুব ভালো করে কষিয়ে নিলাম 5 থেকে 6 মিনিট সময় নিয়ে। দেখতেই পাচ্ছেন মাংস থেকে পানি শুকিয়ে একদম তেল ভেসে উঠেছে। শুরুতেই ভিজিয়ে রাখা সমস্ত মিশ্রণ দিয়ে দিলাম আর তারপরে সব কিছুর সঙ্গে খুব ভালো মতো মিশিয়ে নিব। এই রান্নাটা খুব তাড়াতাড়ি ঝটপট হয়ে যায় আর এটার স্বাদ একদম দোকানের হালিমের মতো আসে, এটা এত বেশি মজাদার। আচ্ছা, খুব ভালো মতো মিশিয়ে নিলাম, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর কয়েকটা কাঁচামরিচ। তবে কেউ যদি ঝাল অনেক বেশি খেতে চান সেক্ষেত্রে এখানে লাল মরিচের গুঁড়াটাও ব্যবহার করতে পারবেন। আর এমনিতেও এই রেডিমিক্স মশলাতে সব কিছুই দেয়া থাকে, তারপরও নিজেদের টেস্ট অনুযায়ী ঝাল লবণের পরিমাণটা কম অথবা বেশি করতে পারবেন। আচ্ছা, এখন ডালগুলোকেও খুব ভালো মতো কষিয়ে নিব।
আর যখন একদম শুকনা শুকনা হয়ে যাবে, একটুও পানি থাকবে না, তখন এখানে আবারও পানি দিব। আমার কাছে কেন জানি না মনে হয় ডালটাকে এভাবে একবার কষিয়ে নেওয়া উচিত, কারণ কষিয়ে নিলে এটার স্বাদ অনেক বেশি আসে। আচ্ছা, এই পর্যায়ে পানি দিয়ে দিলাম। এমনভাবে পানিটা দিতে হবে যাতে ডালগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। শুধু ডাল না, সব কিছুই যাতে খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায় আর ঘনত্বটাও যাতে ঠিক থাকে। আর সব শেষে দিয়ে দিলাম বাকি মশলাটুক বাটিতে যতটুকু ছিল। এখন যেটা করব, খুব ভালো মতো সব কিছু একখানে মিশিয়ে ঢেকে দিব। একটা বলক আসার জন্য অপেক্ষা করব। বলক চলে আসলে চুলার আঁচটাকে মিডিয়াম টু লোয়ে করে দিতে হবে। আর তারপরে একটু সময় নিয়ে অপেক্ষা করতে হবে সব কিছু সেদ্ধ হয়ে যাওয়ার জন্য। আর ঘনত্বটা যে যেরকম পছন্দ করেন সেরকম রেখে নামাতে হবে। আর একটা জিনিস মনে রাখবেন, এই হালিমটা নামানোর পর যখন একটু ঠান্ডা হয়ে আসবে তখন এটা আরও বেশি ঘন হয়ে যাবে, তাই সেদিকে খেয়াল রেখে হালিমটাকে নামাতে হবে। আচ্ছা, এ পর্যায়ে বারবার নেড়ে দিচ্ছি যাতে নিচের দিকে কোনোভাবেই লেগে না যায়। আর এখন একটা বাগার দিয়ে দিব। এই বাগারটা দেওয়ার ফলে খেতে আরও বেশি মজা লাগে। দিয়ে দিলাম 2 চা চামচের মতো তেল, 3টা শুকনা মরিচ আর 2টা পেঁয়াজ কুচি। এখন সব কিছুকে একদম ব্রাউন কালার করে ভেজে নেব। এটা দেওয়ার পর খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, যেটা আপনারা বাড়িতে রান্না করলেই বুঝতে পারবেন। সরাসরি দিয়ে দিচ্ছি হালিমের মধ্যে, আর তারপর খুব ভালো মতো সব কিছু মিশিয়ে নিলেই হয়ে যাবে। আর বেশিক্ষণ চুলার উপরে হালিমটা রাখবো না, একটা বলক চলে আসলে নামিয়ে ফেলবো। এই পর্যায়ে হালিমটা একদম রেডি হয়ে গেছে। আর হালিমটা খাওয়ার আগে এখানে সামান্য কিছু শসা কুচি দিয়ে দিলাম, উপর দিক থেকে দিয়ে দিচ্ছি আদা কুচি। আপনারা নিজেদের পছন্দ মতো সাজিয়ে নিতে পারবেন। সঙ্গে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। আমার হাতের কাছে ধনিয়া পাতা ছিল না, তাই আমি দেইনি, তবে ধনিয়া পাতা কুচি থাকলে সেটাও দিয়ে দিতে পারবেন। সবশেষে একটু পেঁয়াজ বেরেস্তা আর লেবু দিয়ে দিলে হালিমটা একদম রেডি হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এভাবে একবার হলেও ট্রাই করবেন, অসাধারণ লাগে খেতে। আল্লাহ হাফেজ।